পীর সাহেবের প্রশংসা করতে করতে বলে, পীর সাহেব নাকি বাংলাদেশের পটিয়ার থেকে আফ্রিকার জঙ্গল হাইটটা গেছে। hafizur rahman siddiki কুয়াকাটা, আমার কাছে ওয়াজটা আছে, সে বলে পীর সাহেব নাকি ওই পটুয়ার মাদ্রাসা থেকে নাকি হাঁটতে হাঁটতে চলে গেছে আফ্রিকার জঙ্গলে। ও আমার বন্ধুগণ, এ সমস্ত বলা একটাই কারণ, একটাই উদ্দেশ্য, তাদের খিলাফতটা যাতে করে পাকাপোক্ত হয়ে যায়। বন্ধুগণ আমার, এবার পীর সাহেব যখন ওঠে, যদি বোঝে আজকে আমার প্রশংসা ঠিক মতন হয় নাই, তখন তিনি নিজের প্রশংসা নিজেই কিন্তু করে, কিন্তু একটু ভিন্নতার সহিত তিনি এসে বলে, আমার দাদা হুজুর এমন ছিলেন, চাচা হুজুর এমন ছিলেন, আব্বা হুজুর এমন ছিলেন, বড় ভাইজান এমন ছিলেন, কিন্তু আমি না খান্দা, আমি কিন্তু এমন নাই। তবে বুঝতেন, বাঘের পরে কিন্তু বাঘই জন্ম নেয়। বন্ধুগণ আমার, তাহলে 3 নম্বর শর্ত হচ্ছে জান্নাতে যদি যেতে হয় তাহলে ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, আমাদের আওলাদগুলোকে হত্যা করা যাবে না, ওই নিরাপদ দিয়ে হত্যা করা যাবে না, ক্যাপসুল খেয়ে হত্যা করা যাবে না, আমার বন্ধু ওয়াশ করে হত্যা করা যাবে না, ছেলে সন্তান জন্ম নিলে হত্যা করা যাবে না, কন্যা সন্তান জন্ম নিলে হত্যা করা যাবে না। আগেরকার যুগে দেখা যেত কন্যা সন্তান জন্ম নিলেই তাকে হত্যা করা হতো, ছেলে সন্তান যদি জন্ম নিত গণকের কাছে তাদেরকে নিয়ে যাওয়া হতো। গণক যদি বলতো যে সন্তান তোমাকে কর্ম দেবে বড় হলে, তাকে সযত্নে রাখা হতো। আর যদি গণক বলে দিত এই সন্তান তোমাদেরকে কর্ম দেবে না, এই সন্তানের ভবিষ্যতে ভালো ফল দেবে না, তাহলে তাকে হত্যা করা হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক একই কথাই বলে দিলেন যে তোমরা খবরদার খবরদার সন্তান সন্ততি হত্যা করবা না, কারণ নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন ভাবে তোমাদেরকে প্রতিপালন করতেছি, লালন পালন করতেছি, বাসস্থান দিয়েছি, চিকিৎসা দিয়েছি, তোমাদেরকে খাদ্যের যোগান দিয়েছি, তোমরা যাদেরকে হত্যা করছো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ব্যবস্থা করে যাব। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে জিনিসগুলো নিষিদ্ধ করেছেন তার ভিতর 4 নম্বর হচ্ছে, নম্বর 4, মেসেজ নম্বর 4, সেটা হচ্ছে ওয়ালা তাকতুলুন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তোমরা দুনিয়াতে বেঁচে থাকতে কোন রকমের ফাহিশা কাজ করতে পারবা না, কোন রকম ভাবে তোমরা ফাহিশা কাজ বলতে বোঝানো হয় জিনা করতে পারবা না, ব্যভিচার করতে পারবা না। ও যুবকেরা, তোমরা ইফটিজিংও করতে পারবা না, তোমরা চুরি করতে পারবা না, ডাকাতি করতে পারবা না, নামাজ কাজা করতে পারবা না। সমস্ত রকমের খারাপ কাজকে ফাহিশা কাজ হিসেবে বর্ণনা করা হয়েছে। নাম্বার 5, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করে যাচ্ছে এদেরকে বোঝানো হয়েছে এখানে পবিত্র আত্মা সমূহ। তাফসীর ইবনে কাসির, তাফসীরে তাফহিমুল কোরআন সহ অধিকাংশ তাফসীর কারক বলেছেন, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে এই 5 নম্বর কোটে বলতেছেন, আল্লাহ তাআলা নিষ্পাপ রূহ সমূহকে তোমরা হত্যা করো না। এই নিষ্পাপ পবিত্র রূহ সম্পর্কে বলতে যে তাফসিরে ইবনে কাসির প্রণেতা বলতেছেন, তাফসিরে তাফহিমুল কোরআনের প্রণেতা আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রাহমাহুল্লাহ বলতেছেন যে নিষ্পাপ আত্মা বলতে বোঝানো হয়েছে যারা দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতেছে, রাষ্ট্রে ইসলাম নিয়ে আসার জন্য সংগ্রাম করতেছে, এদেরকে যদি তোমরা হত্যা করো তাহলে জান্নাতে যেতে পারবে না। এখন বলতে পারেন, হুজুর আমি তো হত্যা করব কি করে, আমি তো জজ না, রাষ্ট্রপ্রধান না, আমি চেয়ারম্যান না, মেম্বার না, সাক্ষী না, কিছুই না, আমার কি, আমার তো এই আয়াতের কিছু নাই, এরকম নাকি? ও বন্ধু, 5 বছর পর পর নির্বাচন আছে, এই নির্বাচনে তুমি কাদেরকে ভোট দাও, কাদেরকে তুমি সমর্থন দাও, এই সমর্থনের উপর আল্লাহ তাআলা তোমাকে কাল কিয়ামতের দিন বিচার করবে। তুমি যাকে সমর্থন দিয়েছো, তাহাজ্জুদের আগে যার জন্য তুমি ভোট মেরে আসছো, সিল মেরে আসছো, ওই ব্যক্তি ক্ষমতায় যে যদি কোরআনের সৈনিকদেরকে যদি ফাঁসি দেয়, কোরআনের সৈনিকদেরকে যদি জোর করে ধরে নিয়ে জেলে পড়ে, কোরআনের সৈনিকদেরকে যদি আল্লাহু আকবার তাকবীর দেওয়ার জন্য যদি গুলি করতে পারে, ও আমার বন্ধু, ওই রাষ্ট্রপ্রধানের যতটুকু গুনাহ হবে ঠিক ততটুকু পরিমাণে তোমার আমলনামাও বিকাশ হয়ে আল্লাহ তাআলা পাঠিয়ে দেবে। ভাইজান আমার, কারণ আমার আল্লাহ তাআলা অনেক উদার, আল্লাহর কাছে কোনো তার কমতি নাই। তোমাকে দেবে তোমার পাপের জন্য, সমস্যা কি আল্লাহ? কিয়ামতের দিন বস্তা ভরে কুলির মতো উঠতে থাকবা, কোনো কাজ সেদিন হবে না। আমার বন্ধু, এই 5টা মেসেজ আমি বললাম, আজকে 1 নম্বর মেসেজ সংক্ষেপে আপনাদের কাছে বলার চেষ্টা করব। বন্ধুগণ আমার, জান্নাতে যদি যেতে হয় তাহলে শিরক করা যাবে না, পিতামাতার সঙ্গে বিয়াদবি করা যাবে না, পেটের সন্তান হত্যা করা যাবে না, আমার বন্ধু ফাহিশা কাজ করা যাবে না, আল্লাহর কোরআনের খাদেমদেরকেও নিষ্পাপভাবে হত্যা করা যাবে না। এই 5টা কাজ যদি মেনে নিতে পারেন তাহলে আপনি আমি জান্নাতি হয়ে যেতে পারবো। আর এই 5টা কাজ যদি না মানতে পারেন তাহলে আপনার আমার ঠিকানা হবে জাহান্নামের গহ্বরের দিকে। আমার ভাইজান, কিন্তু বর্তমানে আমার দেশে কিছু লোক দেখা যায় তারা শর্ত মেনে, কোরআন হাদিসের শর্ত মেনে জান্নাতে যেতে চায় না, তারা পীর বাবার মাধ্যমে জান্নাতে যেতে চায়। এমন মুরিদ আছে না নাই? বন্ধুগণ, যদি বলা হয় বাবা তুই তো নামাজ পড়িস না, রোজা রাখিস না, গাঁজা খাস, মদ খাস, তুই জান্নাতে যাবি কেমনে? ও আমার চাচা, আমার জান্নাতে যাওয়ার পথ ঠিক আছে, কেমনে ঠিক আছে? তুই তো পিছাল খেয়া পড়লো পশ্চিম মুখ ফিরে ফেরস না, তুই কেমনে জান্নাতে যাবি? দোতার একটা কাঁধে নেয় আর বলে, আছে না আমার মুক্তার, আছে না আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী আমি তাপি, তিনি আমার জামিনদার। টুনটুনা টুনটুন, এমন দোতারা বাজানোর লোক আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এমন চিন্তা চেতনা লালন করে বসে আছে ওই পীর বাবা। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন হাকিম হয়ে সিংহাসনের উপর বসবে, তখন পীর নাকি উকিল হয়ে ব্যারিস্টার হয়ে নাকি কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করে নিয়ে যাবে। এই চিন্তায় তারা আল্লাহকে বাদ দিয়ে পীরকে এমন ভাবে প্রাধান্য দিচ্ছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, দুটো একটা হক্কানি পীর ব্যতীত ম্যাক্সিমাম দরবারে দেখবেন আল্লাহ থেকে এরা পীরকে প্রাধান্য দেয় বেশি। জোরে বলুন ঠিক কিনা? বন্ধুগণ আমার, পৃথিবীতে আল্লাহর পরেই প্রাধান্য যাকে দিতে হবে সেটা হচ্ছে নিজের মা এবং বাবা। জোরে বলুন ঠিক কিনা? যদি মা বাবা কাফের হয় তাহলেও তাদেরকে কিন্তু প্রাধান্য দিতেই হবে। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, মুসলিম শরীফের সহিহ মুসলিমের হাদিস, ইযা রাআইতুমুল সহিহ মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সর্বপ্রথম কাকে আমি প্রাধান্য দেব আল্লাহর প্রতি? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বললেন, ক্বালা উম্মুকা, তারপরে কাকে? ক্বালা সুম্মা মান, তারপরে কাকে? ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, তারপরে কাকে? তোমার মাকে। ক্বালা উম্মুকা সুম্মা সুম্মা উম্মু ক্বালা উম্মুকা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চতুর্থবার বলার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা সুম্মা মান, তারপরে কাকে আমি প্রাধান্য দেব? ক্বালা আবুকা। বিশ্বনবী বললেন, তিনবারই বললেন তোমার মাকে বেশি আল্লাহর পরে প্রাধান্য দিবে, এবং তারপরে চতুর্থবারের বার বলা হয়েছে পিতাকে বেশি প্রাধান্য দিবে। কিন্তু আমরা দেখতে পারি যারা পীরের মুরিদ আছে, গাছের বড় একটা কাঁঠাল হয়েছে, মাথায় লইয়া পীরের দরবারে চলে যায়। জোরে বলুন ঠিক কিনা? মা বাবারও খাওয়ায় না। পীর বাবারে যতবার বাবা কয়, নিজের বাবারও ততবার বাবা কয় না। জোরে বলুন ঠিক কিনা? ও আমার বন্ধু, তাদের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, আর কিছুই না, তারা জান্নাতে পেতে চায়, জান্নাতে যেতে চায়। জোরে বলুন ঠিক কিনা? তাই তারা এমন ভাবে পীরের দরবারে যে লুটাইয়া পড়ছে, এমন ভাবে পীরের প্রশংসা করে, ইনিয়ে বিনিয়ে প্রশংসা করতে থাকে পীরের সামনে। বন্ধুগণ আমার, আল্লাহর নবী বলছেন, ইযা রাআইতুমুল মাদ্দাহিন ফাসু উজুহাকুমুত তুরাব। উলামায়ে কেরাম যারা আছেন শব্দের দিকে লক্ষ্য করুন। ইযা রাআইতুমুল মাদ্দাহিন, মাদ্দাহিন শব্দটা হচ্ছে ইসমে ফাইল মুবালাগা সিগা, ইসমে ফাইল মুবালাগার ক্রিয়াবাচক শব্দ। প্রশংসা জায়েজ নয় এমন নয়, প্রশংসা জায়েজ আছে, কিন্তু মাত্রা অতিরিক্ত প্রশংসা জায়েজ নয়। তাই আল্লাহর নবী বলতেছেন, ইযা রাআইতুমুল মাদ্দাহিন, যখন দেখবা তোমাদের সামনাসামনি কাউকে বেশি প্রশংসা করা হচ্ছে, ফাসু উজুহাকুমুত তুরাব, তোমাদের প্রধান দায়িত্ব হবে তাদের মুখে মাটি নিক্ষেপ করে দেওয়া। পীর সাহেবের মাহফিলে বক্তা যে কয়জন আছে পীরের খালি তেলাইতে থাকে, আর তেলানোর কারণও কিন্তু আছে, কারণ পীরের যত আমি তেল দেব তত আমার খেলাফত পাওয়ার রাস্তাটা সুগম হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? এজন্য ইনিয়ে বিনিয়ে কয়, আমার বাবা হুজুর এমন ছিলেন, দাদা হুজুর এমন ছিলেন, চাচা হুজুর এমন ছিলেন। তারা যখন জিকিরের টান মারতে তখন নাকি কূপের পানিও নাকি ফারে উইটা যাইতে। ধরে বলুন নাউজুবিল্লাহ। পীর সাহেবের প্রশংসা করতে করতে বলে, পীর সাহেব নাকি বাংলাদেশের পটিয়ার থেকে আফ্রিকার জঙ্গল হাইটটা গেছে। hafizur rahman siddiki কুয়াকাটা, আমার কাছে ওয়াজটা আছে, সে বলে পীর সাহেব নাকি ওই পটুয়ার মাদ্রাসা থেকে নাকি হাঁটতে হাঁটতে চলে গেছে আফ্রিকার জঙ্গলে। ও আমার বন্ধুগণ, এ সমস্ত বলা একটাই কারণ, একটাই উদ্দেশ্য, তাদের খিলাফতটা যাতে করে পাকাপোক্ত হয়ে যায়। বন্ধুগণ আমার, এবার পীর সাহেব যখন ওঠে, যদি বোঝে আজকে আমার প্রশংসা ঠিক মতন হয় নাই, তখন তিনি নিজের প্রশংসা নিজেই কিন্তু করে, কিন্তু একটু ভিন্নতার সহিত তিনি এসে বলে, আমার দাদা হুজুর এমন ছিলেন, চাচা হুজুর এমন ছিলেন, আব্বা হুজুর এমন ছিলেন, বড় ভাইজান এমন ছিলেন, কিন্তু আমি না খান্দা, আমি কিন্তু এমন নাই। তবে বুঝতেন বাঘের পরে কিন্তু বাঘই জন্ম নেয়। এ কথা বলার মানে কি? আমি এরকম না, আমার বাবা ছিলেন এমন, চাচা ছিলেন এমন, দাদা ছিলেন এমন, এমন এমন এমন, কিন্তু আমি এরকম নয়। তবে বুঝছেন বাঘের ঘরে কিন্তু বাঘই জন্ম নেয়। বুঝতে পেরেছেন কত পেঁচাই নিয়ে গেছে? বন্ধুগণ আমার, এ কথা বলার মাধ্যমটা কি, কথা বলার উদ্দেশ্যটা কি? যে আমার বাবা এমন ছিল, চাচা এমন ছিল, দাদা এমন ছিল, এত বড় বড় সার্টিফিকেট ছিল তাদের, কেরামতের সার্টিফিকেট, তারা কিয়ামতের দিন জান্নাতে যাবে। আর তুমি যদি মুরিদ হও, কাল কিয়ামতের দিন তোমার তরাইয়া লইয়া জান্নাতে নিয়ে যাব। কিসে নিয়ে যাব? বুরাকে করে নিয়ে যাব, জাহাজে করে নিয়ে যাব, লঞ্চে করে নিয়ে যাব, স্টিমারে করে নিয়ে যাব। এরম পীর আছে না নাই? বেদে মারে ফাতে পীর আছে না নাই? জাহাজে করে নিয়ে যাচ্ছেন পীর সাহেব। বন্ধুগণ আমার, এটা কোনো আলেমের কথা হতে পারে না, কারণ জান্নাত দেওয়ার মালিক কে? যিনি নবী, তার জান্নাতটাও কার হাতে থাকবে? আল্লাহর হাতে থাকবে। আমার বন্ধু, জান্নাতে যদি যেতে হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের পারমিশন ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। অতএব আলেমের কথা এরকম হতে পারে না। আমার বন্ধু, আলেম উলামা, পীর বুজুর্গ, ফকির দরবেশ, তাদেরকে আপনারা মানবেন, কিন্তু কোরআন হাদিস যতক্ষণ থাকবে ততক্ষণ তাদেরকে মানবেন। কোরআন হাদিসের বাইরে চলে গেলে ডাস্টবিনে ফিরে দিতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আলেম কখনো দলিল হতে পারে না, পীর সাহেব কখনো দলিল হতে পারে না। আমার বন্ধু, আপনারা বলেন তো দেখি, জাল হাদিস নামে এক ধরনের হাদিস আছে না নাই? আরো জোরে বলেন। এই জাল হাদিস কারা বানাইছে? হ্যাঁ আমার বন্ধুগণ, জাল হাদিস কিন্তু বড় বড় আলেমরা বানাইছেন। তারা যে সে আলেম নয়, তারা আমাদের মতন 100 আলেমকে বুঝে রাখতে পারে তাদের এলেমের দ্বারা। তাদের এলেমের ফেনার কাছে আমরা কিছুই নয় বন্ধুগণ। এই জাল হাদিস, এক একটা জাল হাদিস 2 পৃষ্ঠা 2.5 পৃষ্ঠা, এরকম লক্ষ লক্ষ হাজার হাজার জাল হাদিস তারা বানাইছেন বিশ্ব নবীর কথার সঙ্গে কথা মিল রেখে। তাহলে আলেম যদি দলিল হয়, জাল হাদিস মানেন না কেন? অতএব আলেম কখনো দলিল হতে পারে না। আলেম তার স্বার্থের দিক থেকে কথা বলতে পারে, পারে কি পারে না? পারে, কিন্তু কোরআন এবং সুন্নাহ কারোর স্বার্থ দেখে না। কোরআন এবং সুন্নাহ ডাইরেক্ট ভাবে চলে যায়, কোনো বাধ্যবাধকতা নাই। কোন আলেম এরকম বলতে পারে না যে আমি তোমাকে কাল কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলতেছেন, মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। আয়াতুল কুরসি পড়েন না প্রত্যেক? আয়াতুল কুরসি পড়েন কেন? এই আয়াতের দিকে লক্ষ্য করেন না আপনারা? সেদিন একমাত্র ক্ষমতা কার হবে? অর্ডার দেবেন কে? হুকুম বাস্তবায়ন করবেন কে? পারমিশনের একমাত্র কর্মকর্তা হবেন কে? তাহলে আপনার পীর কি করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে? কোরআনে তো পাই, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফাল লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন হাকিম হবেন, কহ্হার নামক সূরাতে যেদিন সিংহাসনের উপর বসবেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালায়েকা, ফেরেশতা জিবরিল আমিন সহ সমস্ত ফেরেশতারা থরথর করে কাঁপতে থাকবে, কোনো কথা বলার সাহস পাবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পারমিশন না দিবেন, ততক্ষণ পর্যন্ত ফেরেশতা পর্যন্ত আল্লাহর সামনে কথা বলতে পারবেন না। হাদিসে কি পড়েন নাই? সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ বলতে থাকবেন ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করে চিৎকার মারতে থাকবেন। হুদ নবী বলেন, লূত নবী বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইসমাঈল আলাইহিস সালাম বলেন, হযরত দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, সমস্ত নবী খালি বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আমার হবে কি উপায়, আমার হবে কি উপায়। বিশ্বনবী বলেন ওয়া আখিরু লাহু সাজিদান, আমি বিশ্বনবী ব্যতীত আর সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। ওয়া আখিরু লাহু সাজিদান, আর তারা যখন ইয়া নাফসি বলবে আমি বিশ্বনবী তখন সিজদায় লুটিয়ে যাব। আর আমি যখন সিজদায় লুটিয়ে যাব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কিছু ইলহাম নাজিল করবেন, আমার উপরে কিছু তাসবিহ কিছু দোয়া আমাকে শিখিয়ে দেবেন। এই দোয়া যখন আমি বিশ্বনবী পাঠ করব তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অনুমতি দিয়ে দেবেন। আল্লাহ তাআলা বলবেন, হে নবী আপনি সিজদা থেকে উঠে যান, আজকে আপনি যেটা বলবেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই শুনবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার পীরকে অনুমতি দেবেন না।
প্রধান অতিথি আছে নাকি একটু
কয়টায় শেষ করবেন?
9:45 পর্যন্ত মনে করেন।
বন্ধুগণ আমার, আপনার পীর বাবাকে অনুমতি দেবেন না, অনুমতি দেবেন কাকে? চলে বলুন, বিশ্ব নবীকে অনুমতি দেবেন। ও আমার বন্ধু, আমরা কোরআনের ভিতর পড়তে পাই, আমরা কোরআনের ভিতর পাই, এদিন কিয়ামতের ময়দানটা এমন একটা ময়দান হবে যেদিন সন্তান তার সন্তানকে চিনবে না, পিতা মাতা তার সন্তান সন্তানকে চিনবে না, সন্তান সন্তানটি পিতা মাতাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, ভাই বোনকে চিনবে না। জোরে বলুন ঠিক কিনা?
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। ইয়াউমা মানে সেদিন, ইয়াফিরুল মারউ মিন আখি, ফাররা ইয়াফিরু, ইয়াফিরু মুদারিস সিগা, ভবিষ্যৎকালের ক্রিয়া বলেছেন আল্লাহ তাআলা। পালায়ন করবে সেদিন, তারা পালায়ন করতে থাকবে। মারউ মিন আখি, নিজের ভাইয়ের কাছ থেকে, ওয়া উম্মিহি তার মায়ের কাছ থেকে, ওয়া আবি তার পিতার কাছ থেকে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি তার স্ত্রী এবং সন্তান সন্ততির কাছ থেকে তারা পালায়ন করতে থাকবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। সেদিন তারা নিজেকে আড়াল করে রাখার চেষ্টা করবে, নিজের চিন্তায় সেদিন ব্যতিব্যস্ত থাকবে, এ কারণে আড়াল করতে থাকবে। শাহরুল ইসলাম, আমার বাবা যদি কিয়ামতের ময়দানে বলে বসে ওই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করায় লেখাপড়া করাইছি, ওই ভার্সিটিতে তোমাকে কামেল পাস করাইছি, মাস্টার্স পাস করাইছি, আজকে একটা নেকির জন্য আমি হাহাকার করতেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে এসেছি তোমার কাছে, বাবা একটা নেকি দাও, আমি সেদিন দেখবো আমার হবে কি উপায়, এই জন্য নিজেকে আড়াল করে রাখবো। ও আমার বন্ধুগণ, এ কথার দ্বারাই প্রমাণিত হয় আপনার পীরেরও কিন্তু ছেলে মেয়ে আছে, পীরেরও কিন্তু বিবি বাচ্চা আছে, মা বাবা আছে, আছে কি আছে না? তাহলে পীর কি আড়াল করে রাখবে চেহারা নাকি উজ্জ্বল করে রাখবে? জোরে বলেন, আড়াল করে রাখবে। আল্লাহ বলছে সমস্ত মানুষ সেদিন নিজের চেহারা খান আড়াল করে রাখবে এই কয় শ্রেণীর ব্যক্তির থেকে। ও বন্ধু, ওই পীর সাহেব কিয়ামতের দিন যদি নিজের ছেলে মেয়ের থেকে পালায় থাকে, আপনি মুরিদ, আপনি খেটা, আপনাকে কি করে সে জান্নাতে নিয়ে যাবে? তাহলে ওই আশা বাদ দিয়ে কোরআনের দিকে আসেন।